আমরা অনেক সময় শুনি বা কোনো নিউজ দেখি যে তরমুজ চাষে লাখপতি, তরমুজ চাষে ভাগ্য বদল। আজকে আমরা চলে এসেছি মোহাম্মদ হায়দার ভাইয়ের কাছে। হায়দার ভাইয়ের কাছে আমরা শুনবো আসলে কি তরমুজ চাষে লাখপতি হওয়া যায় নাকি। হায়দার ভাইয়ের তরমুজ চাষের অভিজ্ঞতা দীর্ঘদিনে, 2018 সাল থেকে তরমুজ চাষ করেন, আজকে 2024 সাল, 6 বছর থেকে এই গ্রীষ্মকালীন তরমুজ চাষ করেন। আজকে আমরা তার সঙ্গে কথা বলবো। হায়দার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন হায়দার ভাই?
আলহামদুলিল্লাহ।
হায়দার ভাই, এই যে অনেক সময় আমরা দেখি, নিউজ দেখি বিভিন্ন ধরনের যে তরমুজ চাষে লাখপতি, আপনার কি অবস্থা? কত বিঘা জমিতে আপনি তরমুজ লাগিয়েছেন এবার?
আমি এবার 2 বিঘা জমি লাগাচ্ছি ভাই।
2 বিঘা জমিতে লাগিয়েছেন।
2 বিঘা।
একটু যদি বলেন যে 2 বিঘা জমিতে আপনার তরমুজে কেমন খরচ হলো, কেমন লাভ হলো?
না, 2 বিঘা জমিতে আমার ব্যাপক টাকা লাভ হয়েছে।
তাই না?
খরচ হয়েছে মনে করেন 70,000, আর 2.5 লাখ টাকার উপরে আমি বিক্রি করেছি 2 বিঘা জমি।
70,000। দর্শক, আপনারা জানলেন যে ওনার 2 বিঘাতে খরচ হয়েছে 70,000 আর লাভ হয়েছে 2.5 লাখ টাকার বেশি। আসলে তরমুজ চাষে লাখপতি হওয়া সম্ভব।
লাগাবো সময়।
তরমুজ আপনারা কোন কোন জাতের করেন?
তরমুজ আমার বিভিন্ন জাত আছে, কিন্তু এবার আমি লাগাছিলাম অনুভব, টাইগার আর এলোবার।
তার মধ্যে রেজাল্ট ভালো পেয়েছেন কোনটাতে?
তারপর রেজাল্ট ভালো, অনুভব সবচেয়ে রেজাল্ট আছে বিগ বাইটে, বিগ বাইট আর অনুভব। আর টাইগারটা এবার খুব সুন্দর হয়েছে।
আমরা তো শুধু লাভটাই দেখি, কখনো লস হয় না।
না, লসের সংখ্যাটা প্রথম টাইমে হয়, এই পুষ মাঘ মাস যায় ওই সময়টা না লসের দামটা কম হয়।
কেমন লস হয়?
লস বললে লস নয়, খরচের টাকাটা ওঠে, কিন্তু সীমিত লাভ হয় না।
ও মানে
খরচের টাকাটা উঠে কিছু হয়তো পর খরচ করার জন্য থাকে।
দর্শক, আপনারা জানলেন যে লাভ হয় কম, লস হয় না।
প্রথম টিপে। দ্বিতীয় টিপে তরমুজটা খুবই লাভ, খরচ বিঘাতে 10-15 হাজার, বিক্রি হয় 1 লাখ 10, 15, 20 হাজার।
তাই আমরা এখন দেখতেছি যে আশেপাশে অনেক জমিতে তরমুজ শেষ।
তৃতীয় টিপে আরো লাভ।
এটা হচ্ছে আপনার সেপ্টেম্বর মাসের।
সেপ্টেম্বর মাস।
এখন আপনারা দেখতে পাচ্ছেন যে তরমুজ। আপনি এগুলো যদি বলেন যেগুলো কোন জাতের তরমুজ?
এটা সুগার কিং, এটা সুগার কিং আছে, টাইগার আছে, বিগ বাইট আছে।
এটা সুগার কিং। এখন তো এই চালানের শেষের দিকে, এখন কেমন দাম হচ্ছে?
এখন 1670, 1700, 1650, 1600। তরমুজের কোয়ালিটির উপর দাম হচ্ছে আর কি।
এক বিঘা জমিতে কত মণ তরমুজ হয় আপনার ধারণা অনুযায়ী?
এক বিঘা জমিতে ধারণা আমরা আপনি না হলেও 80 মণ তরমুজ হবে, 80 মণ তরমুজ হবে।
80 মণ তরমুজ হবে।
সেটা হলো মাথার তরমুজটা। আর 1600 1700, হ্যাঁ
এখন বাজার হচ্ছে 1600 1700। দর্শক, আপনারা জানতে পারলেন যে এক বিঘা জমিতে 80 মণ তরমুজ সম্ভব। দাম এখন বাজার দর একটু তুলনামূলক বেশি, কারণ আশেপাশে তরমুজ সব শেষের দিকে।
বেশি।
দর্শক, আমি এভাবে চেষ্টা করে যাব আপনাদেরকে বিভিন্ন ধরনের ফসলের বাস্তব বিষয়গুলো তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন। সবাইকে আমার ভিডিওটি দেখার আহ্বান জানিয়ে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।